সবার হাতে ছাপ মিলিয়ে বর্ষা আর চন্দ্র ধরা পড়ে যায় আর বাড়ি থেকে উচিত শিক্ষা দিয়ে বার করে দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পুলিশ অফিসার যখন কমলিনীকে নিয়ে যেতে চায় তখনই সেখানে চলে আসে নতুন। আর আসলেই নতুন বলে, আচ্ছা অফিসার, আপনি এই ভদ্র মহিলাকে কেন নিয়ে যাবেন বলুন তো? শুধুমাত্র ওনার আলমারি থেকে গয়নাগুলো পাওয়া গেছে বলেই? আপনি কি গয়নার বাক্সে কার কার হাতে ছাপ আছে সেগুলো চেক করিয়েছেন? করাননি তো। শুধুমাত্র ওনার আলমারি থেকে গয়নাগুলো পাওয়া গেছে মানেই কি উনি চুরি করেছেন? আপনি এটা ভাবলেন কি করে? তখনই অফিসার বলে, না না স্যার, আসলে ওনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা নিয়ে যাচ্ছিলাম। তখন নতুন বলে, না, আপনি কেমন করে কথাগুলো বলেছেন সেটা আমি শুনেছি, আর আপনি এরকম ভাবে একজন ভদ্রমহিলার সঙ্গে কথা বলতে পারেন না, পারেন না আপনি। তখনই এই কথাগুলো শুনে সবাই সেখানে থাকা মানুষগুলো চমকে যায়। তখনই মিঠিল বলে, নতুন কাকু, এই জন্যই তো আপনাকে আমি ফোন করে সবটা জানিয়েছি। তখনই নতুন বলে, আমার তো দেখছি আপনার উপর মহলের সঙ্গে কথা বলতে হবে। তখনই নতুন তার বন্ধু বিনয়কে ফোন করে। তখন ফোন করে সবটা জানালে বিনয় অফিসারের সঙ্গে কথা বলে আর বলে, এই কেসটার তদন্ত যেন ভালো করে করা হয় আর কমলিনীকে যেন কোনো কিছুই না বলা হয়। তখন অফিসার বলে, ইয়েস স্যার, ইয়েস স্যার। তারপরে অফিসার কমলিনীর কাছে ক্ষমা চায় আর বলে, ম্যাডাম আপনি আমাকে ক্ষমা করে দিন, আসলে আপনাকে আমি গ্রেপ্তার করছি না, আর আপনাকে আমি গ্রেপ্তার করে নিয়েও যাচ্ছিলাম না, আমি শুধুমাত্র আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্যই নিয়ে যাচ্ছিলাম। তখন নতুন বলে, একদম না, এখন উপর মহল থেকে ফোন এসেছে বলেই আপনি কথাগুলো বলছেন তাই তো? কিন্তু একটু আগে আপনি কেমন করে কথা বলছিলেন সেটা তো আমি শুনেছি। আপনি একজন ভদ্রমহিলার সঙ্গে এরকম ভাবে কথা বলার সাহস কি করে পেলেন বলুন তো? এখন যেই আপনাকে উপর মহল থেকে ফোন করে বলা হয়েছে আর এখন এসব কথা বলছেন। তখনই অফিসার বলে, স্যার সরি, আসলে আমি বুঝতে পারিনি, তবে আমি আপনাকে বলছি এই কেসটার ফুল তদন্ত আমি করব, আপনারা কেউ আলমারিতে হাত দেবেন না, আর আপনারা কেউ ধরবেনও না আমি যে পর্যন্ত না বলবো। তারপরে বলে যে আমি কালকেই হাতে ছাপ নিতে আসবো, আপনারা সবাই বাড়িতে থাকবেন। তখন বর্ষা আর চন্দ্র দুজনেই প্রচন্ড ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে অফিসার তার পরের দিন সবার হাতে ছাপ নিতে আসে। ওইদিকে বর্ষা আর চন্দ্র বলে, এখন কি হবে, কি হবে বাবা, এবার তো আমরা ফেসে যাব। তখন চন্দ্র বলে, আরে না, এত সহজ নাকি, কিচ্ছু হবে না। তখনই দেখা যাবে বর্ষা বলে, বাবা আপনার সঙ্গে হাত মিলিয়ে তো মাকে আমি ফাঁসাতে গিয়েছিলাম, এবার কি হবে, এবার তো আমি ধরা পড়ে যাব, তখন তো আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে। তখন চন্দ্র বলে, না না বৌমা, তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না। তারপরে দেখা যাবে অফিসার বলে, নিন এক এক করে সবাই এখানে হাতের ছাপগুলো দিন। তখন দেখা যাবে বর্ষা প্রচন্ড ভয় পেতে থাকে। ওইদিকে কমলিনীও নিজের হাতে ছাপ দেয়। তখন নতুন নিজে ওখানে দাঁড়িয়ে থাকে আর বলে, অফিসার আপনার কাজটা আপনি ভালো করে করবেন আশা করছি। তখন অফিসার বলে, হ্যাঁ হ্যাঁ স্যার। তারপর দেখা যাবে বর্ষা, চন্দ্র সহ সোহিনী সহ সবাই হাতের ছাপ দেয়। তারপরে অফিসার বলে, এই এই যে হাতের ছাপ দিয়েছেন সেটার রিপোর্ট খুব তাড়াতাড়ি চলে আসবে, আপনারা ভাববেন না, কিন্তু যেই কাজটা করেছে তাকে কিন্তু ছাড়া হবে না। ওইদিকে নতুন বলে, হ্যাঁ, যে কাজটা করে এখানে বৌঠানকে ফাঁসানোর চেষ্টা করেছে না, তাকে তো আমি ছাড়বো না। এখানে বৌঠানের বৌঠানের কোনো রকম কোনো রেকর্ড নেই, কিন্তু এখানে যারা আছে না তাদের অনেকে অনেক রকম অন্যায় করেছে, তাদের সবকিছুর প্রমাণ রয়েছে। তখন চন্দ্র বলে, নতুন তুই কি আমাকে এসব কথাগুলো বলছিস? তখন নতুন বলে, না, আমি তোকে কিছুই বলছি না চন্দ্র, তুই তো তুই তো কুড়ি বছর কুড়ি বছর এই বাড়িতেই ছিলি না, তারপরে হঠাৎ করে ফিরে আসলি, তারপরে আবার নিজের বউ বাচ্চাও ফিরে আসলো, এখনো তোর কথা বলার মুখ আছে, তাই তো? এই বাড়িটা না মোটেও তোর নয়, আর তাই নিজের কোনোভাবে দাবি খাটানোর এই বাড়িতে চেষ্টা করবি না। এই বাড়িটা বৌঠানের, এই বাড়িতে যা হবে সেটা বৌঠানের কথা মতোই হবে। আর শুনে রাখ, যে বা যারা এই কাজগুলো করেছে না বৌঠানকে ফাঁসানোর জন্য, তাদেরকে কিন্তু এই বাড়িতে আমি কিছুতে অ্যালাউ করবো না। এই বাড়ি থেকে আমি নিজে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তখন তো চন্দ্র প্রচন্ড রেগে যায়, আর ওইদিকে বর্ষাও প্রচন্ড ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে অফিসার সেখান থেকে চলে যায়। ওইদিকে কমলিনী নতুনকে বলে, শেষ পর্যন্ত আমাকে কিনা চোর অপবাদ পেতে হলো। তখন নতুন বলে, বৌঠান তোমাকে আমি কতবার বলেছিলাম যে এই সংসারের কথা তুমি ভেবো না, ভেবো না তুমি। কি হলো বলো তো, কি হলো এই সংসারের কথা ভেবে, ছেলে মেয়েদের কথা ভেবে? শেষে কিনা বুবলাই বুবলাইও তোমাকে চোর বললো। তখন কমলিনী বলে, আসলে নতুন ঠাকুরপো, আমি না এসব কিছু নিয়ে আর ভাবছি না, সত্যি আর ভাবছি না আমি। তখন নতুন বলে, কেন কেন তুমি ভাববে না? কালকেই তো কে এই কাজগুলো করেছে তার রিপোর্ট চলে আসবে, তারপরে জানা যাবে কে এই কাজগুলো করেছে। কিন্তু রিপোর্ট আসা দরকার নেই, এটা তো আমি নিজেই জানি যে কাজগুলো কে করেছে। তখন কমলিনী বলে, থাক না ঠাকুরপো। তারপরে দেখা যাবে তার পরের দিন পুলিশ অফিসার বাড়িতে চলে আসে আর বলে, এই হলো তার রিপোর্ট, যার যার হাতের ছাপ এই গয়নার বাক্সের মধ্যে ছিল, এই কাগজের মধ্যে সেই রিপোর্ট রয়েছে। তখন তো বর্ষা প্রচন্ড ভয় পায় আর কাঁদতে থাকে। তখন বুবলাই বলে, বর্ষা কি হয়েছে, তুমি কেন এত ভয় পাচ্ছ? তুমি তো কিছু করোনি তাই না, তাহলে তুমি কেন ভয় পাচ্ছ? তখন বর্ষা বলে, না না, আসলে রুদ্র আমাকে যদি ফাঁসিয়ে দেয়, মা তো তেমন আমাকে পছন্দ করে না, আর নতুন কাকুও পছন্দ করে না, তাই আর কি আমার ভয় করছে যদি আমাকে কেউ ফাঁসিয়ে দেয়। তখন বুবলাই বলে, এটা কেমন কথা বর্ষা, এখানে তোমাকে ফাঁসানোর কথা কোথা থেকে আসছে বলো তো? তখন বর্ষা বলে, না আমি এমনি বললাম। তখনই চন্দ্র বর্ষাকে বলে, বৌমা তুমি একদম ভয় পেও না, কিচ্ছু হবে না, কিছু হবে না। তখন সোহিনী বলে, আচ্ছা চন্দ্র, এসব কি হচ্ছে বলো তো? আর তোমার মায়ের এত গয়না থাকতে তুমি কেন কমলিনীর পিছনে লেগে আছো আমি তো সেটাই বুঝতে পারছি না। তোমার মায়ের গয়নাগুলো বিক্রি করলেই তো আমরা এখান থেকে চলে যেতে পারি নাকি? তখন চন্দ্র বলে, না এভাবে হবে না, তুমি বুঝতে পারছো না সোহিনী, এভাবে হবে না, এভাবে হলে তো আমি কবেই এই গয়নাগুলো নিয়ে নিতাম, কিন্তু মা আমাকে দেবে না। তখন সোহিনী বলে, কেন তোমার মা কেন দেবে না? এখন যে তুমি ফেসে যাবে।
তুমিই তো এই কাজগুলো করেছো, আমি জানি। তখন অফিসার বলে, এখানে স্পষ্ট বলা আছে, এখানে সবকিছু পরিষ্কার যে এই গয়নার বাক্সটাতে কমলিনী দেবী হাতই লাগায়নি। এই গয়নার বাক্সটাতে বর্ষা দেবী আর চন্দ্র চন্দ্র মুখার্জির হাতের ছাপ পাওয়া গেছে। যা শুনে ভয় পেয়ে যায় চন্দ্র আর বর্ষা। তখনই বুবলাই প্রচন্ড রেগে যায় বর্ষার উপর আর বলে, বর্ষা, শেষে কিনা তুমি আমার মাকে ফাঁসানোর জন্য তুমি এই কাজ করলে, আর বাবা তুমি তুমি এই কাজগুলো করলে, আমি তো ভাবতেই পারছি না। তখন চন্দ্র বলে, না বাবা বুবলাই, বিশ্বাস কর, এগুলো আমাকে ফাঁসানোর জন্য করা হচ্ছে। তখন বর্ষা বলে, রুদ্র, এগুলো আমাদেরকে ফাঁসানো হচ্ছে, না হলে শুধুমাত্র আমাদের হাতের ছাপি বা কেন আসবে? তখন নতুন বলে, একদম চুপ থাকো তোমরা, একদম চুপ। চন্দ্র, তোকে না অনেক সহ্য করেছি, বিশ্বাস কর, অনেক সহ্য করেছি তোকে। এই বাড়ি থেকে তুই এক্ষুনি বেরিয়ে যাবি, এক্ষুনি। তখন চন্দ্র বলে, নতুন, তুই আমাকে ভুল ভাবছিস, বিশ্বাস কর, আমার বউয়ের দিকে নজর ছিল আমি জানি, কিন্তু তুই আমাকে ভুল ভাবছিস। তখনই নতুন বলে, দেখ চন্দ্র, এবার কিন্তু আমার হাত উঠে যাবে, তুই একদম বাজে কথা বলবি না, বাজে কথা বলবি না, এই মহান মানুষটার উপর তুই একটাও একটাও খারাপ কথা বলবি না। তোর এত বড় সাহস, নিজে দোষ করে কিনা বৌঠানকে ফাঁসানোর চেষ্টা করেছিলি কেন? তোকে এত বড় সাহস কে দিয়েছে, কে দিয়েছে? তখন অফিসার বলে, স্যার আপনি আমাকে অনুমতি দিন, ওনাদের দুজনকেই আমি গ্রেপ্তার করতে চাই। তখনই কমলিনী বলে, না, গ্রেপ্তার করা দরকার নেই, কিন্তু এই বাড়িতে ওরা কিছুতেই থাকতে পারবে না, কিছুতেই না, এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন চন্দ্র আর বর্ষা দুজনেই চমকে যায়। ওইদিকে বুবলাই বলে, হ্যাঁ বর্ষা, তুমি এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও। তো বন্ধুরা, যদি সত্যি এরকম ঘটে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে।